আপনাদের একটা জিনিস বুঝাবো, এই যে ঈমানের সাথে কুফুরি, এটা কি? কে বলতে পারেন? ঈমানের সাথে কুফুরি এটা কি? আচ্ছা, অন্তরের শিরিক, এটা কোনদিন শুনেছেন কথাটা? বুঝেননি মনে কথাটা। অন্তরের শিরিক কথাটা কোনদিন শুনেছেন? শুনেছেন, আলহামদুলিল্লাহ। এই অন্তরের শিরকটা হলো ঈমানের সাথে কি করা? কুফরি করা। অন্তরের শিরক বা অন্তরের কুফুর। অন্তরের কুফুর কেমন? আপনাকে বাহির থেকে বোঝা যায় না, কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, এতই বদের বদ আপনি, বোরকা পরা মহিলা দেখলে বোরকাকে ট্রিট করেন, সুযোগ পেলে ছেড়ে দেন না, বলেন এই দেখতে তো ভূতের মতো লাগে, বোরকা পরে আসা লাগবে কেন, খোলো মেকআপ খোলো, বলে না এটা। কিন্তু ওই লোকটা কিন্তু আপনার ভাই, বাড়িতে আসে আপনি কিছুই মনে করেন আমার ভাইটা খুব ভদ্র, কিন্তু একবারে ভিতরে ভিতরে টাটকা নাস্তিক একটা, বুঝছেন? ওই ইসলাম, সালাত, এই মাদ্রাসা, মসজিদ এগুলো মোটেই পছন্দ করে না। এগুলো সব কোথাকার রোগ বলেন তো? কোথাকার? ভিতরের রোগ। দেখতে কিন্তু একবারে কুকুরের বাচ্চা দেখছেন কোনোদিন? কুকুরের বাচ্চা দেখছেন? এখন তো কিছুই দেখেন না, শহরে থাকেন কি দেখবেন? কুকুর যখন বাচ্চা পাড়ে, বাচ্চাগুলো তাজা হয় না? বেগুনের গাছ দেখছেন? এগুলো না বললে তো বুঝবেন না। কুকুরের বাচ্চার চেহারা যত সুন্দর, ঠিক এই সমস্ত নাস্তিকদের চেহারা ওই রকম সুন্দর, একবার তাজা টসটসে, একবার দেখতে ঘাড় এত সুন্দর মোটা, মসজিদে প্রথম কাতারে আসবে, কিন্তু তার ভিতরটা কি? ইসলামের প্রতি, দ্বীনের প্রতি গিজ গিজে তার ঘৃণা, তুচ্ছ তাচ্ছিল্য সে মনে করে। তাহলে বলেন তো, এটা অন্তরে লুকিয়ে আছে, তাহলে অন্তরের কুফুর এটা কি? দাড়ি রাখছে, আস্তে করে ডেকে নিয়ে বলেছে, তোর দাড়িটা তো বকরির মতো লাগে। কার মতো লাগে? মেডিকেলে পড়ে ছেলেটা, কেবলে ভর্তি হয়েছে, কোনোদিন দাড়িতে খুর কাঁচি দাঁতও ঠেকায়নি। আপনারা তো দাঁত দিয়ে কাটেন, তাই না? দাঁত দিয়ে কাটেন না? আল্লাহ দেখতে পায় না? আল্লাহ দেখতে পায় না, তাই না? এই ছেলেটা মেডিকেলে পড়ে, দেখতে এত সুন্দর জানেন, তোর চাচা বড় শিক্ষিত মানুষ, খাটাস খাটাস বললেও রাগ করেন, কি করব বলেন তো দেখি, কি বললে হয় এটা বলেন দেখি। এ নিমক হারাম ডেকে বলছে, এই তুই কালকের মধ্যে দাড়ি কাটবি, তুই মেডিকেলে পড়িস আর বকরির মতো দাঁড়িয়ে না যাস, মহিলারা দেখে না। ওই ছেলেটা আমাকে সাক্ষাৎ করেছে, আমার সাথে সাক্ষাৎ করে বলছে যে চাচা আমাকে দাড়ি কাটার জন্য চাপ দিচ্ছে। আমি বললাম যে তোমার এটা চাচা না, এ তোমার চাচা না, এ শয়তানের উপদেষ্টা। তার কথা শুনবা? না না, আমাকে জবাই করে দিল, জবাই করে দিই, কিন্তু দাড়ি জবাই করতে দিব না। কথা বুঝতে পারছেন? তাহলে ওই চাচার ভিতরে যেটা আছে আপনি কি দেখতে পাচ্ছেন? কিন্তু চেহারা দারুণ, মসজিদে তাড়াতাড়ি যাবে, আর জায়নামাজটা এত দামি, আতরটা আতরও দামি, আর পাঞ্জাবিটা এমন দামি, মানে শিক্ষা ক্যাডারে চাকরি করে হারাম খেয়ে ওর কোনো জিনিস আর হারাম হতে বাকি নেই। কথা বুঝলেন? কিন্তু ভিতরটা কি? ভিতরটা কি? হ্যাঁ, ইবলিসের কারখানা। বড় বড় ইবলিস ওর অন্তরের মধ্যে বসবাস করে, বড় বড় ইবলিস। না হলে এইভাবে একটা ছেলেকে বলতে পারে? ওই ছেলেটা ফজরের টাইমে শীতের মধ্যে সালাত আদায় করে, মসজিদে যায়, জামাতে সালাত আদায় করে, আর ও কুত্তার মতো ঘুমায়। পার্থক্য আছে না দুইটার? কেন তুমি গিজ গিজ করো কেন? ওয়ামান ইয়াকফুর বিল ঈমান, ইসলামের কোন একটা বিধানকে যদি কেউ ব্যঙ্গ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ও যত বড়ই পরহেজগার হোক না কেন, ও কাফের। ও কি? কাফের। ও কাফের। কাফের বলেই জানবেন, খুব সাবধান। যারা বলে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, এরা ডবল কাফের। যদি আপনার সাহস থাকে ঘরে বন্দি করে কেমন ওর ইমান আছে একটু দেখে নিন আপনি। বুঝতে পারেন না কথা? এরা সালাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, এরা একটা বেয়াদব এটা। বন্ধুরা আমার, বাংলাদেশে শিরিকের কয়েকটা প্রকার বলি সংক্ষেপে। আশিরকু ফিল ইবাদা, ইবাদতে শিরিক। তাকান এদিক, তাকান আমার দিকে। আশিরকু ফিল ইবাদা, ইবাদতগত শিরিক। আশিরকু ফিল ইলম, জ্ঞানগত শিরিক। আশিরকু ফিল মুহাব্বা, ভালোবাসায় শিরিক। আল শিরকু ফিল আদা, অভ্যাসগত শিরক। আশিরকু ফিল মুআমালা, লেনদেনে শিরক। বুঝেন মনে কথা না? আশিরকু ফিল ইলম, তাকান, আশিরকু ফিল মুহাব্বা, আশিরকু ফিল ইলম, আপনার ইলমে শিরক আছে, আপনার বিশ্বাসে শিরক আছে। কিভাবে? এটা বলার দরকার। আপনি বিশ্বাস করেন ইরান একটা ইসলামিক রাষ্ট্র, এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন, তাই না? হ্যাঁ, শুনেন কথাটা, শুনে ভালো করে। ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক। আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলেও, চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই।
এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, আপনার ভিতরে ঈমান নাই। আপনি বলবেন যে বলেন কি? জি, বলার জন্য শুরু করেছি। আপনি টেনশন করছেন কেন? এই জাতিকে শিখাতে হবে না? খালি একটা প্রশ্ন করেন, এগুলো কেউ বলে না, আপনি খালি খোঁচান কেন? তো খোঁচাবো তো আমি। দাদার গল্প ছিল যে ওই শালাকে আমি ছাড়া মারবে কে, বুঝতে পারছেন কথা? তো ওই গল্প আজকে করছি না, আল্লাহ যেন আমাকে মাফ করে। কথাটা বলার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।